স্কুল ইউনিফর্ম বিতরণ করা হলো দুবরাজপুর শিশু বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের। রাজ্য সরকারের জনমুখী বিভিন্ন প্রকল্পের মধ্যে এটিও একটি। শুক্রবার দুবরাজপুর পৌরসভার উদ্যোগে পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের শিশু বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের স্কুল ইউনিফর্ম তুলে দেওয়া হয়। শিশু বিদ্যাপীঠের মোট 138 জন কচিকাঁচাদের হাতে ইউনিফর্ম তুলে দেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, কাউন্সিলর সাগর কুণ্ডু ও এক্সিকিউটিভ অফিসার। আগামী দিনে দুবরাজপুর পৌর এলাকায় 14টি প্রাথমিক বিদ্যালয় ও 5টি উচ্চ বিদ্যালয়ের মোট 5170 জন ছাত্রছাত্রীকে স্কুল ইউনিফর্ম তুলে দেওয়া হবে বলে জানান পৌরপতি পীযূষ পাণ্ডে।
দুবরাজপুর পৌরসভার উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, যে বাচ্চাদের স্কুল ছাত্রছাত্রীদের ড্রেস দেওয়া, তাই একটা ড্রেস পরে স্কুলে আসবে। যেমন মমতা ব্যানার্জির অনেকগুলো প্রকল্প রয়েছে, জুতো দেওয়া, ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই দেওয়া, একটু বড় হলে যেন সেখানে যেমন কন্যাশ্রী রয়েছে, সবুজ সাথী, শিক্ষাশ্রী, সেই রকম একটি প্রকল্প এই ড্রেস দেওয়ার প্রকল্প। এবং আজকে তাই আমরা দুবরাজপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে শিশু বিদ্যাপীঠ প্রাথমিক স্কুলে আমরা ছাত্রছাত্রীদের ড্রেস দিলাম। এখানে 134 জন ছাত্রছাত্রী আছে এই শিশু বিদ্যাপীঠ স্কুলে, প্রাথমিক স্কুলে। তাদের যে ড্রেস দেওয়া হলো, এখানে এক্সিকিউটিভ অফিসার, আমরা কাউন্সিলর বড়বাবু সহ পৌরসভার কর্মীরা ছিলেন। এইভাবে আমরা দুবরাজপুর শহরে প্রায় 5170 জন ছাত্রছাত্রীকে হাই স্কুল এবং প্রাথমিক স্কুল মিলে 14টা প্রাইমারি স্কুল এবং 5টা হাই স্কুল, এই 5100 ছাত্রছাত্রীকে আমরা স্কুলে ড্রেস দেবো। এই ড্রেস আমাদের পৌরসভার যারা স্বনির্ভর গোষ্ঠী মহিলারা তারা তৈরি করেছে এবং এর মধ্যে দিয়ে তাদেরও একটু উপার্জন হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নির্দেশ, সেই নির্দেশ মতো স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের তৈরি ড্রেস আমরা আজকে দুবরাজপুর পৌরসভার উদ্যোগে দেওয়া শুরু করলাম শিশু বিদ্যাপীঠ স্কুল দিয়ে। এবং প্রত্যেক দিনই আমরা এক একটা করে স্কুল, একটা দুটো করে স্কুল দিয়ে আমরা পুজোর আগে সমস্ত স্কুলে 5170 জন ছাত্রছাত্রীকে ড্রেস তুলে দেবো।
ও দিদি, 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 দেখছেন তো কেন? এই পিছিয়ে আসুন না।
তাহলে কি গেল দেখ, ছেলে না মেয়ে?